কিনা?
এটা আমি আসলে দুঃস্বপ্নেও চিন্তা করতে চাই না বা দুঃস্বপ্নেও ভাবতে চাই না। আমি কখনো মামুনকে নিয়ে এই ধরনের কোনো খারাপ কথা বা এই ধরনের নেগেটিভ জিনিস আমি কখনো কল্পনাতেও আনতে চাই না।
কিন্তু থেকেই যাচ্ছে।
হ্যাঁ, because ওকে ছাড়া আমি অলওয়েজ ইনকমপ্লিট। ওকে ছাড়া আমি অলওয়েজ ওকে ছাড়া আমি আমার because একটা মানুষের সাথে ৪ বছর সারাটা সময় যতক্ষণ জেগে আছি ততক্ষণ সারাটা সময় একসাথে থাকলে যেটা হয় যে মানুষটাকে নিজের শরীরের অংশ বা মনের অংশ বা নিজের লাইফের পার্ট মনে হয়ে যায়। তখন যেমন ধরেন আপনি যেভাবে নিঃশ্বাস নিচ্ছেন ওই ধরনেরই মনে হয়ে যায়। তো কখনো এরকম হয় নাই যে আমরা এতদিন দুইজন দুই জায়গায় ছিলাম। তো এই রোজার মাসটা আর ঈদটা যেটা, তো ওই যে বললাম পরিস্থিতির কারণে আমরা <coughs> দুইজন দুই জায়গায়। আমার জন্য ডেফিনিটলি অনেক কষ্ট হয় যতই হাসি খুশি থাকি না কেন। আমি যখন কোনো কাজে বাইরেও যেতাম তখন আমি দেখা যেত যে আমি ভিডিও কলে ওকে রাখতাম যে তুমি ভিডিও কলে থাকো এরকম। তো সেটাও খুব বেশি না, হয়তো ২-৩ ঘন্টার জন্য। বাট এখন এটা অনেক দিন হয়ে গেছে আসলে। তো আমি খুব বিলিভ করি যে ও হয়তো ঈদের সময় আমাকে সারপ্রাইজ দিবে।
মানে এত এত বাধা, মানে এরকম ভালোবাসা।
আসলে যেটা হয় যে এটা মন থেকে আসে। এটা আল্লাহ তাআলা একজন আরেকজনের জন্য ফিলিংসটা গ্রো করে দেয়। এখানে এমন না যে আমি কিছুদিন ভালোবাসলাম, কিছুদিন ভালোবাসলাম না। ওকে যখন ভালোবাসছি তার মানে 100%ই ভালোবেসেছি, ভালোটাই। তো ওর সবসময় ভালোটাই চাই, ওর ভালোই হোক, ওর সবকিছু ঠিকঠাক মতো হোক, এটাই চাই।
আমরা জানি যে ছোটখাটো বিষয়ে অনেক সময় হচ্ছে
এবারে আসলে রাগের কথা না, এটা রাগের কথা নয় যে বললাম যে ওর বাড়িতে কিছু কাজ ছিল, অনেকদিন বাড়িতে যাচ্ছিল না, বাড়িতে বেশ কিছু কাজ রয়ে গেছে। তো ওগুলোর জন্য, কারণ ওর বাবা মার প্রতি এবং দেশের বাড়ির সমস্ত কিছুর প্রতি ওর একটা দায়িত্ব আছে। নিজের প্রফেশনাল ওয়ার্ক ছাড়াও ওই সাইডটা ওকে দেখতে হয় একাই, কারণ ও বাসায় যদিও এলিজিবল ৭ জন মানুষ আছে, কিন্তু ও একমাত্র মানুষ যে ইনকাম করে। সো বাসার সব কিছুই ওর মতামত এবং ওর যেটা আছে ওর উপরেই ডিপেন্ডেন্ট। তো অনেক দিন থেকেই আসলে বাড়িতে যাওয়া হচ্ছিল না, এসব জিনিস অনেক জমে যাচ্ছিল, নানা রকম সমস্যা হচ্ছিল। তো এগুলোর জন্যই ওর আসলে বাড়িতে যাওয়া বেসিক্যালি।
আপু।
কিনা? মানে মামুনকে হারানোর ভয় এরকম কোনো কিছু স্বপ্ন দেখেন বা মানে এরকম ভেতরে হয় কিনা?
এটা এটা আমি আসলে দুঃস্বপ্নেও চিন্তা করতে চাই না বা দুঃস্বপ্নেও ভাবতে চাই না। আমি কখনো মামুনকে নিয়ে এই ধরনের কোনো খারাপ কথা বা এই ধরনের নেগেটিভ জিনিস আমি কখনো কল্পনাতেও আনতে চাই না। যদি বলেন যে হ্যাঁ, মামুন তো প্রত্যেক মাসেই ঝগড়াঝাটি করে বাড়ি ছেড়ে চলে যায়, ২ দিন পর পর আপনি কান্নাকাটি করেন এসে। এটা করে, এটা হয়তো ওর style, way of expressing his feelings. এটা হয়তো তার ওয়ে। এটা সে করে। আমার ওয়েটা অন্যরকম। তো এটা করে, তো এটাকে আমি আসলে সিরিয়াসলি নেই না। আমি যতটা বিলিভ করি যে আমি যাকে ভালোবাসছি একবার, তাকে আমি সারা জীবনই ভালোবাসবো। তার খারাপ গুণ, তার ভালো গুণ, তার সবকিছু মিলায়ে একটা মানুষ হিসেবে তাকে আমি ভালোবাসবো। কারণ হচ্ছে যে তাকে অ্যাজ এ হোল জেনেই তো আমি তার লাইফে আসছি। সে আগে কেমন ছিল, সে এখন কেমন বা কী ধরনের আচরণ করে, সেটা জেনেই তাকে আমি তার লাইফে আসছি। তো আমার দিক থেকে তার প্রতি আমার ফিলিংস কখনোই কমবে না। এটা মানুষের ভিন্নতায় হয়তো ডিফার করে। আমি এভাবে চিন্তা করি, মামুন হয়তো এভাবে চিন্তা নাও করতে পারে। তার হয়তো অন্য চিন্তা থাকতে পারে বা আপনার হয়তো ভালোবাসার ডেফিনিশনটা আপনার ক্ষেত্রে অন্যরকম। আমার ক্ষেত্রে এটাই।